দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তেমন রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব আপনাদের। আর আমরা দেখছিলাম রিয়াদ ভাইকে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওটা এখনো শিওর না অ্যাঙ্গেল, মানে দেখা হয়নি, দেখেছেন
রিয়াদ ভাই সালাম দিছু ভাই, কি অবস্থা বলেন তো ভাই?
ভাই? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা আছে আজকে সেরা কোয়ালিটি?
আজকে ভাই বাচ্চা আছে ওই পাশে আপনার দশটার মতন, পাঁচটা এখানে কিনা হয়েছে আর পাঁচটা বাসা থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দুটা এক্সক্লুসিভ।
আর এই দুটা ভাই বড় দুইটা এক্সক্লুসিভ ভাই। জি ভাই জি, দেখেন একবার হাট সেরা ভাই, হাটের মধ্যে দুইটা গরু ওয়ান পিস ভাই, ওয়ান পিস করে ভাই।
এই সামনেরটা কয় দাঁত ভাই? ওয়ান পিস। আচ্ছা, এ সাম
হাটে যত প্রোগ্রাম করেন এই ধরনের গরু মিলাতে পারবেন না ভাই, এইটুকু চ্যালেঞ্জ।
দাঁতে দাঁত হয়েছে?
না ভাই এখনো এগুলা দাঁতেই হয় না ভাই, দাঁত চেক করে নিবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা গরু দুটো একটু দেখি সুন্দরভাবে।
দেখেন দুইটা গরু দেখেন, এই যে এটার কুচটা দেখেন, মাথাটা দেখেন, পা গুলা দেখেন ভাই। বললাম তো আজকে হাটের ওয়ান পিস ভাই, কেউ দ্বিতীয়ত কেউ দেখা পারলে গরু ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ দিচ্ছি।
দেখেন
এই যে এর জাতে কি এটা?
ভাই, হয়তো ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ রয়েছে ভাই, মানে শাহীওয়াল গরু তো এত সুন্দর কুচ পা এত মোটা হয় না ভাই, সাধারণত হয় না।
আচ্ছা, ব্রাহ্মার কিছু। হ্যাঁ আচ্ছা, সাধারণত হয় না।
হয়তো আমার কাছে মনে হয়েছে কিছু পার্সেন্টেজ আছে, তারপরে অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছে জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এ পাশে একটা পাকড়া, পাকড়াটা একটু ঘুরান তো দেখি।
এই যে ভাই পাকড়া তো হাটে তো অনেক প্রকার ওঠে ভাই, এত মানের পাকড়া দেখেন,
হ্যাঁ, এই যে এই যে বেশ সুন্দর কোয়ালিটি। এই যে কম্বল কি সে সুন্দর, একেবারে এক্সক্লুসিভ।
গলার ঝুল কম্বল ভাই, ছবি তুলে দাও, এটা থাম্বনেল দিয়ে
স্যার রিয়াদ ভাই, জোড়ায় কত চাইছেন?
ভাই।
জোড়ায়?
ভাই জোড়া চাওয়া ভাই দুই দশ করে আপনার চার লাখ বিশ বিশ, আর একবারে এক লক্ষ পঁচাশি করে ফিক্সড।
হ্যাঁ, চার লাখ বিশ।
ওই যে ওখানে কথা বলেন,
কত হলে দেওয়া যাবে ফিক্সড?
এক এক লাখ পঁচাশি করে পিস পিস।
এক লাখ পঁচাশি করে পিস।
জি ভাই, জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা কথা বলে নিবে।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বড় ভাই কত দাম ভাই? একশো চল্লিশ। বেচা কিনা? আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে? আঠাশ দাম, আঠাশ দাম ফিনিশিং। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাল। কয় দাঁত বড় ভাই? কয় দাঁত? দুই দাঁত। কত চাইছেন?
দাম আড়াইশো চাওয়া,
আড়াইশো। বেচা কিনা কত বড় ভাই?
দুশো বিশ তিরিশ,
দুইশো বিশ ত্রিশ। কত পর্যন্ত দাম উঠছে?
দুশো দুশো ভাঙতে
দুইশো। আচ্ছা, দুইশো ভাঙতে বলে। বেশ সুন্দর একটি ষাঁড় ছিলাম এখানে, কোয়ালিটি ফুল।
এইদিকে এসো,
এই যে আমরা দেখছিলাম এখানে
খোলা খোলে ওই মিটে মানবো।
রাজ্জাক ভাইয়ের কিছু সংগ্রহ আমরা দেখি একটু আজকের বাজারে।
গুজরাটি গির ভাই,
গুজরাটি গির ভাই, গুজরাটি গির
দেখো বন্ধু, এই জোড়াটা নিয়ে যাও, এই জোড়াটা নিয়ে যা, আর দুটো করে নিয়ে যা, এইটা এইটা নিয়ে যা। গরু
আমরা দেখছিলাম এখানে।
আরে না, এটা না,
একটাই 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 দাও, বাইর দাঁড় একটাই দাও।
এটা পুষ্পান্ন দাম,
পঁচপান্ন। কয় দাঁত রাজ্জাক ভাই?
এটা দুইটা।
দুই দাঁত। কি অবস্থা মশুর ভাই? কোথা কোথা থেকে আসছিল ভাইরা?
ভাইরা বাড়ি থেকে এসে ভাই।
ভাই কোথা থেকে, কোন ডিস্ট্রিক্ট?
আর ভাই কোন ডিস্ট্রিক্ট ভাই?
ঢাকা। ঢাকা। এই
হয়েছে হয়েছে ভাই, আর হয়েছে পাঁচ হ্যাঁ বন্ধু, জোড়া নিলে কম দামে দিয়ে যাবো।
এটা কত চাইছেন? একটা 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 আমরা দেখছিলাম দামাদামি চলছে এখানে একটি গরু।
তুইও বেচার কথা ক ভাইও কক বেচার কথা ক, কত কম করলে হয়?
এ কত হইলো ফিস কত ক ফিস কত
একবার দেড়শো নিব।
একবার
কয়টা নিবেন? দুইটা দিব
একটাই, একটাই দেড়শো। কি রাজ্জাক ভাই এক।
ভাই। এরকম কেন ভাই? এ ভাই এরকম কেন?
আর এই গুজরাটি গির একশো নব্বই।
এটার দাম চাচ্ছি একশো নব্বই ভাই। গোটা হাটের কালেকশন একটাই ভাই, এরকম গরু নেই ভাই।
আচ্ছা, গোটাল হাটের কালেকশন একটাই, গুজরাটি গির, গুজরাটি গির। আচ্ছা, এটা কত চাইছেন রাজ্জাক ভাই?
নব্বই একশো নব্বই।
একশো নব্বই, একশো নব্বই চাই। বেশ সুন্দর, হাটের সেরা
হাটের সেরা মানে নাম করা সেরা না, সেই গরু পাঁচ লাখ টাকা গরু বেরোবি ভাই এক সময়।
সেই গরু। আচ্ছা, পাঁচ লাখ টাকার গরু বের হবে এক সময়।
গরুর মাথার গেরাপ
মাথার গেট আপ কি?
ভাই ছোট তখন আসল বাচ্চা, তখন দাম করে গেছিলাম আড়াই লাখ।
আচ্ছা,
আর এখন যে দাম চাইছি জানেন একশো নব্বই দামই যাচ্ছে।
একবার ফিনিশিং বলেন কত হলে দেওয়া যাবে?
এটা পঁচাশি হলে দেওয়া যাবে
পঁচাশি, পঁচাশি হলে দেওয়া যাবে। আচ্ছা, দাঁত হয় নাই তো না?
না ভাই, এখন দাঁত নেই।
এ পাশেরগুলো একটু দেখি চলেন। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
এটা পঁচাত্তর দাম চাও ভাই, চুয়াত্তর হলে দেওয়া যাবে।
পঁচাত্তর বিক্রি, চুয়াত্তর হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা চুয়াত্তর, এটা কত হলে দেওয়া যাবে?
এটা দাম চাইছি চুয়াত্তর ভাই, ষাট হলে দেওয়া যাবে।
ষাট হলে দেওয়া যাবে, ষাট। এই পাশেরটা
এটা দাম চাইছি পঁচিশ হাজার,
পঁচিশ, একশো পঁচিশ, কত হলে দেওয়া যাবে?
পনেরো হলে দেওয়া যাবে।
পনেরো হলে দেওয়া যাবে।
গরু দেখেন, গরু গেট আপ দেখেন, অল্প দাম হয়েছে।
গেট আপ। এই পাশেরটা চল্লিশ চাওয়া দাম, বিক্রি।
এটা চল্লিশ দাম চাওয়া, তিরিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা,
গরুর গরু কোয়ালিটি দেবো, গরু ছাড়া কিনি না, কোয়ালিটি দেবো।
কোয়ালিটির উপর। আর ফেলাকবি
লাগবি না দিয়ে দেবো তো।
কত? ফেলাকবি কত?
এটা একশো চল্লিশ দাম।
একশো চল্লিশ বিক্রি।
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে, কইলে তাহলে করলে দশের দিন ওটা।
আচ্ছা, আলোচনা। আচ্ছা আচ্ছা, ফেলাকবি।
এই কয়টা গরু আছে ভাই?
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one five four double zero nine eight three eight zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।